বঙ্গোপসাগরে ঘূর্ণায়মান অবস্থায় রয়েছে severe cyclonic storm Montha. Friends, এই মুহূর্তে কিন্তু প্রায় একশো সাতাশ থেকে একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে একটা অত্যন্ত তীব্র ঘূর্ণিঝড়ের কিন্তু এই ঘূর্ণিঝড়টা কিন্তু রূপ নিয়ে নিয়েছে। এর নামকরণ করা হয়েছে মোন্থা, যে নামটা কিন্তু থাইল্যান্ড থেকে করা হয়েছিল দু হাজার কুড়ি সালে। এবার দেখুন ফ্রেন্ডস, এই ঘূর্ণিঝড়টা যদি আপনি ভালো করে যদি লক্ষ্য করেন তো অনেকটা দক্ষিণ ভারতের দিকে ঘেঁষে রয়েছে, কিন্তু এর জন্য ওয়েস্ট বেঙ্গলে কোনো প্রভাব পড়বে না এমনটা ভাবাটা সম্পূর্ণ ভুল তথ্য। ওয়েস্ট বেঙ্গলেও ভারী থেকে চরম ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা জারি হয়েছে। So hi guys, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারের আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। মোন্থার ব্যাপারে পুরো আপডেটটা জানার জন্য ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমি এই মুহূর্তে আপনাকে একটা অন্য অ্যাপেতে গিয়ে দেখাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন উইন্ড গাস্টিংয়েতে প্রায় যেমনটা দেখতে পাচ্ছেন কোথাও কোথাও একশো নয় কিলোমিটার পার ঘন্টা, তো কোথাও কোথাও কিন্তু যেমনটা আপনি দেখতেই পাচ্ছেন একশো বারো কিলোমিটার পার ঘন্টা থেকে একশো তিরিশ কিলোমিটার পার ঘন্টার কাছাকাছি কিন্তু জোরালো দমকা হাওয়া কিন্তু এই মুহূর্তে বইছে। এই ঘূর্ণিঝড়টার প্রভাবে দক্ষিণ ভারতে তো অলরেডি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেতেও কিন্তু জলীয় বাষ্পপূর্ণ বায়ু ঢুকতে শুরু করেছে। সেটা গত কয়েকদিন ধরেই হচ্ছিল, ফলে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের টেম্পারেচার যেটা আছে সেটা বেড়েছিল। আজকে অর্থাৎ মঙ্গলবার আঠাশ তারিখ রাত্রিবেলার দিকে, রাত বারোটার দিকে কিন্তু রাত বারোটা থেকে একটার মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড় মোন্থার স্থলভাগে প্রবেশের সম্ভাবনা রয়েছে। কাকিনাড়া, বিজয়বাদা এবং তার পার্শ্ববর্তী কিছু উপকূলীয় অঞ্চল চিরালা এবং যেমনটি আপনি দেখতে পাচ্ছেন মাচিলিপত্তনম, সেই সমস্ত জায়গার মধ্যে দিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড়টা স্থলভাগে প্রবেশের সম্ভাবনা দেখা যাচ্ছে। এর প্রভাবেতে কিন্তু বিশাখাপত্তনমেতেও ঝোড়ো হাওয়া বইবে এবং ওয়েস্ট বেঙ্গল এবং ওড়িশার উপকূলীয় জেলাগুলোতেও কিন্তু দমকা বাতাসের কিন্তু কিছুটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবারে মেনলি বৃষ্টির খবরে চলে আসি, কারণ এই ঘূর্ণিঝড়টার প্রভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকে মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উইথ থান্ডার শাওয়ার, মানে বজ্রপাতের সঙ্গে হালকা থেকে মাঝারি বজ্রপাতের সঙ্গে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি দুপুরের দিকে এই বৃষ্টিপাত হতে পারে। আর আগামীকাল অর্থাৎ বুধবার কিন্তু এই বৃষ্টিপাতটা পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই সবকটা জেলাতেই কিন্তু আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে। ভারী বৃষ্টিপাতের তুলনায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। আগামীকাল সকালের মধ্যে নিম্নচাপটা স্থলভাগেতে বেশ কিছুটা প্রবেশ করে দুর্বল হয়ে পড়বে, তবে তার প্রভাবে কিন্তু অন্ধ্রপ্রদেশের বিস্তীর্ণ অঞ্চলেতে প্রবল বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত চলতে থাকে। ঘূর্ণিঝড়টা কিন্তু যেরকমভাবে ফণি কার্ভ নিয়েছিল পুরীতে আছড়ে পড়ার পর এবং তারপর ওয়েস্ট বেঙ্গলের ওপর দিয়ে গিয়েছিল, মোন্থা কিন্তু এই বিজয়বাদা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আছড়ে পড়ার পরে অনেকটা ওইভাবেই কার্ভ নিয়ে ওয়েস্ট বেঙ্গলের দিকে এগিয়ে আসবে। তার প্রভাবে ওয়েস্ট বেঙ্গলের উপকূলীয় অঞ্চলে সমুদ্র কিছুটা উত্তাল থাকতে পারে, তবে অতিরিক্ত জোরালো কোনো বাতাসের সম্ভাবনা কম। তবে বুধবার উনত্রিশ তারিখ অর্থাৎ আগামীকাল সারা দিনেতেই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের প্রায় সব জেলাতেই উত্তরবঙ্গেরও কিন্তু যেমনটা আমরা দেখতে পাচ্ছি মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতিবার থেকে ছত্তিশগড় এবং মধ্য ভারতের অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, আর সাথেই কিন্তু ওয়েস্ট বেঙ্গলেতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। শুক্রবার একত্রিশ তারিখও কিন্তু আবহাওয়া দপ্তর যেমনটা বলেছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই এবং উত্তরবঙ্গের সব জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এবং শনিবার এক তারিখ নাগাদ আমরা যেমনটা দেখতে পাচ্ছি বিরাটনগর, দ্বারভাঙা, পূর্ণিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নেপালেতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গের জেলাতে কিন্তু শনিবার এক তারিখও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে থাকার সম্ভাবনা রয়েছে। যদি কোনোভাবে আনএক্সপেক্টেডলি কোনো এক্সট্রিম রেইনফল হয় তবে সেটা খুব একটা অস্বাভাবিক হবে না, কারণ এবছর শুরু থেকেই কিন্তু মাঝে মাঝেই বিভিন্ন জায়গাতে আমাদের দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গে বন্যার মতো পরিস্থিতি কিন্তু আনএক্সপেক্টেডভাবে তৈরি হয়েছে, যেটা কিন্তু হয়তো হওয়ার কথা ছিল না। তো সেই জন্য যদি আবারও কোনো ওরকম পরিস্থিতি তৈরি হয় তো সেটা কোনো অবিশ্বাস্য ব্যাপার হবে না। তবে এখানে আমাদের ওয়েদার অ্যাপেতে আপাতত কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি দেখাচ্ছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলেছে দুই বঙ্গেতেই সমানভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার দুই তারিখ পর্যন্ত এই সম্ভাবনা মেনলি রয়েছে। তারপরে কিন্তু অরুণাচল প্রদেশের দিকে এই ভারী বৃষ্টির লেয়ারটা কিন্তু এগিয়ে যাবে এবং রবিবার দু তারিখ থেকেই কিন্তু রাতের বেলা টেম্পারেচার কিছুটা পরিমাণে হ্রাসপ্রাপ্ত হবে। বিশেষ করে বিশাখাপত্তনম, জগদলপুর ওইসব জায়গাতে কিন্তু অনেকটা টেম্পারেচার কমে যাবে। আর কলকাতার সর্বনিম্ন টেম্পারেচার কিন্তু চব্বিশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রিতে এগিয়ে আসবে। আর বুধবার পাঁচ তারিখ থেকে বৃহস্পতিবার ছ তারিখের মধ্যে টেম্পারেচার কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কুড়ি ডিগ্রির কাছে নেমে আসতে পারে, কোথাও কোথাও কিন্তু উনিশ ডিগ্রিও হয়ে যেতে পারে। আর সর্বোচ্চ কিন্তু রাতের টেম্পারেচার একুশ ডিগ্রি অবধি থাকতে পারে, তার বেশি কিন্তু টেম্পারেচার হওয়ার সম্ভাবনা নেই। দিনের বেলা আপাতত কিছুটা গরম বজায় থাকবে আগামী কয়েকদিন, তবে সেটাও আশা করা হচ্ছে খুব শীঘ্রই চলে যাবে। যেহেতু ফ্রেন্ডস এই মুহূর্তে বঙ্গোপসাগরের পরিস্থিতি কিছুটা উত্তাল রয়েছে, তো যখন যখন বঙ্গোপসাগরের পরিস্থিতি কিছুটা উত্তাল হবে ওয়েস্ট বেঙ্গলেতে টেম্পারেচার বাড়ার সম্ভাবনা রয়েছে। আবার পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথেই কিন্তু কনকনে শীত আবারও ফিরে আসার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আপাতত এইটুকুই। ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল তো সন্ধেবেলাই হতে চলেছে। যে কোনো রকমের ইম্পর্টেন্ট আপডেটের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Good bye.